সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বলো।
এই মাঠে গরু চড়াতে গিয়েছিলাম, দিয়ে ঘাসে পা পড়েছিল রানিং অবস্থায়, দিয়ে কিসে কামড়ে দিল সেই জায়গায় খুঁজে দেখলাম, কিছু দেখতে পেলাম না, জ্বলা জ্বলা করছে, জ্বলছিল। দিয়ে কাদা ফাদা লেগেছিলো, কাদা ধুলাম, দিয়ে বাড়িতে এলো, আমার কিছু কিসে কামড়ে দিল, জ্বলছে, আমি কিছু দেখতে পাই না। হ্যাঁ, এইটাই।
মাঠে কামড়েছে, তাই তো?
হ্যাঁ, ঘাসের মধ্যে গরু চড়াইতে। সন্ধ্যেবেলা এই মেঘটা লাগলো, তখন ওই 6টাও বাজেনি আপনার, 5:30, 5:45টাই বটে, এরকম অবস্থা। তারপরে এখানে আমার ছেলে পেলে বললো, তাহলে এখন দেখিয়ে আসি চলো। এরকম কিছু অসুবিধা নাই, কিন্তু পাটা একটু ফুলে উঠেছে আর ওই একটু ভার ভার জ্বালা জ্বালা লাগছে।
ঘটনাটা হয়েছিল যে মাঠে ভাত লিখেছিল, বুঝলেন তো, মাঠে ভাত নিয়ে ওর ভাইকে ভাতটা দিয়ে মানে ঘাস কাটছিল, আলি ঘাস কাটছিল, আর ঘাসের ভেতরে যা হোক সাপটা ছিল হয়তো। ঘাস কাটতে কাটতে মানে সাপটা আঙুলে কামড়ি ধরে, কামড়ি ধরেছে। তখন ছেলেটা ঝাড়া দিয়ে ফেল দিয়েছে। ঝাড়া দিয়ে ফেল দেওয়ার পরে তখন ছেলেটা বাড়ি এসে ওইখানে তার ভাই, ওর ভাইকে বলেছে দিয়ে এরকম ব্যাপার। ওর ভাই বাড়িতে ফোন করে জানাইলো আমাদেরকে যে এরকম ব্যাপার, সাপে কামড়ে দিয়েছে। আমরা খবর পেয়ে তড়িঘড়ি নিয়ে, সাপটা ধরেন আমরা তো দেখিনি, আমরা বাড়িতেই ছিলাম। এবার ও সেরকম হয়তো চিনতে পারেনি কী সাপ, তবে যত সম্ভব চন্দ্রবোড়াই হবে মনে হয় যেন। হ্যাঁ।
দক্ষিণখণ্ড শিরপাড়াতে আমরা বাঁশ কাটছিলাম। বাঁশ কাটার পরে ও বললো নাকি যে আমাকে কিসে কামড়ে দিল, দিয়ে জ্বালা পোড়া হচ্ছে। হ্যাঁ, দিয়ে আমরা বললাম তাহলে হসপিটাল যাবো? বলছে না, হসপিটাল যাবো না, যাক পিঁপড়ে টিপড়ি কামড়ে দিয়েছে। তারপরে মিনিট 5-6 পরে তখন বলছে আমার মাথা ঘুরছে, বমি আসছে। দিয়ে বমি আসার পরে ওকে সঙ্গে সঙ্গে মোটর সাইকেলকে তুলে আমরা দুই ভাইয়ে মোটর সাইকেলে ওকে নিয়ে চলে এলাম হসপিটাল। তখন ওই মোটামুটি কটা বাজে, 10:30 বাজবে। তারপরে হসপিটাল এলাম, হসপিটালে ডাক্তার বললো সাপ দেখিছো? আমরা বললাম, না, সাপ দেখিনি, ও দেখেনি। এবার ও যে রুগী পেশেন্ট যে ছিল সে ধরুন কথা বলতে পারছে না, সে তো পুরো একেবারে অজ্ঞানের মতো হয়ে আছে, সেন্স হারিয়ে গিয়েছে স্যার। তারপরে হসপিটাল নিয়ে এসে 14-15টা ইঞ্জেকশন স্যালাইনের উপরে দেওয়ার পরে তারপরে মিনিট 7-8 পর এবারে জ্ঞানটা ফিরেছে। তারপরে ও না, সাপ আমরা দেখতে পাইনি। এখন হাসপাতালে আছে রোগী, এই সালার হসপিটাল। হ্যাঁ, ট্রিটমেন্ট করছে ডাক্তার।
কাকা, আমি তিলে খাড়ি কাজ মাজ করিয়েছে, কাজে কাজ করতে গেছিলাম, দিয়ে তিলে খাড়ি চারটে ছিল বোঝা বাঁধে বেঁধে মাথা তুলে মনে করি বাইরে এদের বাড়ি আমাদের গ্রামে কাক গ্রামে। দিয়ে তোমার এই বোঝাটা বাঁধি দিয়ে যখন তুলতে যাই তখন ফোঁস করে কামড়ে দিত, ছোটো বড় চন্দ্রপুরাই বটে।
এ গিয়েছিল ঘাস কাটতে বাড়ির পাশে, ওই বাড়ির পাশে একটা মাঠ আছে, তালতলা মাঠ, ওই মাঠে ঘাস কাটতে যাওয়ার পরে ও ঘাস কাটতে কাটতে ওর হাতে এখন একটা সাপে কামড়ে দেয়। ওই সাপটাকে সঠিক চিনতে পারেনি যে কী সাপ, সাপটা দেখেছে কিন্তু সঠিক চিনতে পারেনি। তারপরে ও বাড়ি এসে তোর বলে, বাড়ি এসে বলার পর ওর বাপ মাকে বলে, ওর বাপ মারা তখন সঙ্গে সঙ্গে হাসপাতালে, সালার হাসপাতালে নিয়ে আসে। এর নাম হচ্ছে সৈফুদ্দিন, বয়স হচ্ছে 19 বছর। সালার হাসপাতালে আপাতত ট্রিটমেন্ট চলছে।
আমি এই তো কিছুক্ষণ আগে খবর পেলাম, আমাকে ফোন করে বললো যে আমি এক্ষুনি আসলাম। হ্যাঁ, এই ক্যান্সেল আমি পা দিলাম, এক্ষুনি এসি। আমার স্বামী হচ্ছে এটা রাজমিস্ত্রি, ভাড়ার বাঁশ কাটতে গেছিলো। আমি তো এ বলছি এই পায়ে কামড়ে দিয়েছে, তাই বলছি ডান ধারে, একবার বলছি ডান ধারে, বলছি একবার বাঁ ধারে, এখন কোন পায়ে কামড়াইছে ও নিজে বুঝতে পারছি না।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.